হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই তো ভালোই আছেন। তো আমি আজকে একটা জুই ফ্যাশনের ভিডিও তৈরি করতে আসলাম। এখানে দেখা যাক কিশোর ভাই কি কি কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কিশোর ভাই, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। তো ভিউয়ার্সের জন্য কি নিয়ে আসলেন ভাই?
বিয়ের জন্য তো অনেক কিছু নিয়ে আসছি, তবে আমি আপাতত দুটো কালেকশন দেখাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো দেখান।
একটু নর্মালের মধ্যে, একটু কম দামের মধ্যে দুটো কালেকশন দেখাতে চাচ্ছি। এই যে দেখেন, এইগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ান পিস, ঠিক আছে, ফ্রি সাইজ।
Free size
জি, এই দেখেন, রং কস গ্যারান্টি এবং সর্বনিম্ন 100 পিস নিতে হবে। মূল্য হচ্ছে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। হ্যালো ভিউয়ার্স, মাত্র 95 টাকা দিয়ে দিচ্ছি।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি।
ওই যে আবার সারা বাংলাদেশ কুরিয়া করে থাকে। দেখেন ভাই, আপনারা যারা না আসতে পারেন, যারা ঢাকার বাইরে আছে তারা কিন্তু ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু অনলাইনে কিন্তু নিতে পারবেন ভিডিও কলে বাচ্চা বাচ্চা।
জি, আপনারা ভিডিও কলে একটা একটা করে বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনি যত টাকার মাল নেন না কেন 1020 টাকা আপনি অগ্রিম পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে সুতি, ঠিক আছে, সুতি এমব্রয়ডারি ওয়ান পিস।
এগুলো সুতির মধ্যে আমার মনে হয় তো আয়রন মরন থেকে দেখা যাচ্ছে এখানে অনেক এখানে প্রসেসিং করে।
জি, আর আমরা বিষয়টা হচ্ছে আমরা কারখানা থেকে মাল নিয়ে আনার পর আমরা নিজেরাই মনে করেন কাটিং করি এবং আয়রন করি, সব কিছু আমরা নিজেরাই করি।
এটা একটা ভাই গুডাউনের ভিতরে ডিসপ্লে করে ভিডিও করা হচ্ছে ভাই।
জি, এই যে দেখেন, এটা কিন্তু আমার জর্জেট।
আমি এখানে ভিডিও তুলে ধরলাম। এটা জর্জেট, বাহ কত সুন্দর।
জি, এটা জর্জেট, ঠিক আছে। এই দেখেন কালারটা দেখেন, হ্যাঁ ভিতর সেমিস আছে, আলাদা সেমিস কিনতে হবে না, ঠিক আছে।
বাহ, সেমিজও দিয়ে দিচ্ছে, লগা দেওয়া যায়। আর এখন সেমিজ কিনতে পারবো না, আপনার ভিতরে সেমিজ দেওয়া আছে।
এই যে দেখেন,
হ্যালো ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালার। এগুলো রেট দিচ্ছেন কত ভাই?
এগুলো হচ্ছে 115 টাকা পিস।
115 টাকা।
জি,
হ্যালো ভিউয়ার্স, মাত্র 115 টাকা পেয়ে যাচ্ছেন জর্জেট সুন্দর সুন্দর কালেকশনের কাপড়গুলা, কালারফুল ভিউয়ার্স, সুন্দর সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আর এর তো ভাই বলতে হবে না যে এটার রং কষ উঠবে কিনা, এটা তো আর বলতে হবে না, কারণ
আর যারা এই দোকানে আসতে চান, আসার আগে অবশ্যই ফোন দিয়ে তারপর আসবেন, কারণ ওনার অনেক জায়গায় থাকে তো, আমিও মাঝে মাঝে পাই না। তো এখানে আন্ডারগ্রাউন্ডের ভিতরে যেহেতু দোকানটা, এখানে নেটওয়ার্ক সমস্যা থাকে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
এগুলো কিন্তু ভাই রং কষ উঠবে না, ঠিক আছে। এটা তো আমরা জানি, জর্জের রং কষ কিন্তু উঠে না, ঠিক আছে।
এগুলো ভাই জর্জেটের রং উঠতো না ভাই, এটা পাগল জানে রং কষ উঠে না।
জি, আর যদি আপনারা যদি সরাসরি আসতে চান ভাই, আপনারা যদি সরাসরি আসতে চান বা কোনো বিয়ার যদি আপনারা সরাসরি আসতে চান, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আসবেন, কারণ আমি সবসময় দোকান থাকি না ভাই, ঠিক আছে।
তা ভিডিওটা যদি আবার মনে করেন আমি যে ভিডিওটা করতেছি, হ্যাঁ
আর তাছাড়া দোকান থাকা অবস্থায় যদি আপনারা আমাকে অফলাইনে ফোন দেন তাহলে ফোনও কিন্তু আসবে না, কারণ এটা আন্ডারগ্রাউন্ড, এখানে ফোন পাওয়া যায় না, কল পাওয়া যায় না। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর সুন্দর কালার কাপড়।
এই দেখেন,
তা ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন।
এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে। আরও অনেক অনেক মাল আছে, চাইলে দেখাতে পারি আপনাকে, তবে
না ভাই, ভিডিও অল্পের মধ্যে শেষ করি, চাই যে 4-5 মিনিটের ভিতরে শেষ করার জন্য, কারণ ভিউয়ার্স অনেকজন দেখতেছে না ভিডিও।
ঠিক আছে ভাই।
তো ওনার কাছে অনেক কালেকশনের কাপড় আছে, তো মোটামুটি ওনার কাছে বাচ্চা ফরক মনে এগুলো না ভাই, এগুলো বাচ্চা ফরক, তারপর আর কম দামি আছে, প্রিন্টের আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জি, এগুলো বাচ্চা বড়। জি জি জি, এগুলো প্রিন্টের, এগুলো হচ্ছে 150 টাকা পিস।
এগুলো তো মানে প্রিন্টের। এগুলো মানে কত দিচ্ছেন ভাই? 150 টাকা। আর এই পেরিগুলো 120 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 120 টাকা। হ্যাঁ, সর্বনিম্ন এগুলো আপনার সর্বনিম্ন 100 পিস নিতে হবে, আর এগুলো সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
এগুলো রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, এখানে আমার দোকান যা আছে প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি।
আর এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছে কত ভাই?
এগুলো যদি বাইছে বাইছে নেন সেক্ষেত্রে 110 টাকা, আর যদি আপনি অ্যাভারেজ নেন তাহলে 100 টাকা।
হ্যাঁ, এগুলো ব্যানে ফুটপাতে ব্যবসার লেগে, মানে যারা ফুটপাতে করে তাদের জন্য এগুলো।
এগুলো হচ্ছে গ্রাউন্ড টপস। জি জি, তাদের জন্য।
এগুলো কিন্তু লাটে ফাটে মাল পরে থাকে, আইসা কিন্তু দেখে নিতে পারবেন।
আর এগুলো এই যে ভাই, এই যে এগুলো হচ্ছে হ্যাঁ কামিজ।
কামিজ
এই যে কামিজগুলো হচ্ছে আপনার বাইছে বাইছে নেন 60 টাকা, আর যে অ্যাভারেজ নেন তাহলে 50 টাকা।
এখানে কিন্তু ভাই সুন্দর সুন্দর কাপড় আছে ভাই, এই দেখেন সুতি আছে, জর্জের আছে, লিনেন আছে, মানে সব মিলবে।
ফুটপাতে যেগুলো দেখেন এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে এগুলো। জি
এগুলো কিন্তু আপনার ফুটে ব্যবসা করতে পারবেন। যাই এগুলো তো আমি দেখাতে পারতেছি না, তো আমি আজকে দেখাবো না ভিডিওর মধ্যে, কিশোর ভাই দেখাবে না। ওনার ভিডিও, ওনার চ্যানেলে মানে জুই ফ্যাশন বিডিতে অনেকগুলো ভিডিও ছাড়া আছে কম দামি, তো আপনার ওইখানে চ্যানেলটা ঘুরে দেখতে পারবেন, ভিডিও দেওয়া আছে। আর যদি না বুঝেন তাহলে ভিডিও Imo WhatsApp নাম যেহেতু দেওয়াই আছে, আপনার ফোন দিয়েন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও যদি ভালো লাগে, যাতে প্রতিদিন নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেয়ে যান। আচ্ছা ভিউয়ার্স, তা আমি বিদায় নিব। কিশোর ভাই, তো আপনাকে ধন্যবাদ, আর ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানাই।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।